এইচ.এস.সি. সমাজকর্ম দু হাজার চব্বিশ পঁচিশ সমাজকর্ম প্রথম পত্র প্রথম অধ্যায়, সমাজকর্মের ধারণা, সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। এখান থেকে প্রয়োগমূলক প্রশ্নগুলো একটু লক্ষ্য করো। সমাজকর্মের সংজ্ঞা দাও অথবা সমাজকর্ম সম্পর্কে ধারণা দাও। সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে ধারণা অথবা ব্যাখ্যা দাও। সমাজকর্মের উদ্দেশ্য সম্পর্কে ধারণা দাও। উচ্চতর দক্ষতা, লক্ষ্য ও উদ্দেশ্যের দিক থেকে সমাজকর্মের তাৎপর্য বিশ্লেষণ করো অথবা মূল্যায়ন করো। একজন সমাজকর্মীর কার্যক্রম সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ মূল্যায়ন করো, ব্যাখ্যা করো। এরপর আসবে সমাজকর্মের প্রকৃতি ও বৈশিষ্ট্য, সমাজকর্মের পরিধি। প্রয়োগমূলক প্রশ্ন একটু খেয়াল করি। সমাজকর্মের প্রকৃতি বৈশিষ্ট্য বর্ণনা করো। এখান থেকে উচ্চতর দক্ষতা, সমাজকর্মের পরিধি ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, মূল্যায়ন করো আসতে পারে। সমাজকর্মের গুরুত্ব, সমাজকর্ম শিক্ষার প্রয়োজনীয়তা, উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসবে এখান থেকে। বহুমুখী সমস্যা সমাধানে সমাজকর্ম পেশার গুরুত্ব বিশ্লেষণ, ব্যাখ্যা, আলোচনা করো, মূল্যায়ন করো আসতে পারে। বাংলাদেশে আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে সমাজকর্ম পেশার তাৎপর্য, গুরুত্ব, ভূমিকা বিশ্লেষণ, মূল্যায়ন করো। পঠিত বিষয় হিসেবে সমাজকর্মের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে, উক্তিটি মূল্যায়ন করো। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সমাজকর্মের গুরুত্ব মূল্যায়ন করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে উদ্দীপকের আলোকে এই প্রশ্নগুলোই আসতে পারে। বিভিন্ন উদ্দীপকের প্রেক্ষাপটে এই একই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন আঙ্গিকে থাকতে পারে। তোমরা এই প্রশ্নগুলো পড়লে আশা করি প্রত্যেকটা উদ্দীপকের প্রশ্ন সুন্দরভাবে গুছিয়ে তোমরা লিখতে পারবে। ধন্যবাদ সকলকে।